কোমর চাপ খাইছি।
তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে আমি কিছু কথা বলতে চাই যে মানে আমি কি বলবো বুঝতে পারছি না। তো মানে মনটা অনেক খারাপ যে আমি কি বলবো, যে আজকে সকালে মা ফোন করে বলেছে যে দাদুর শরীর খারাপ। বুঝতেই পারছো আমার মনটা ভীষণ খারাপ। তো আমি বলতে পারছি না, তো তোমাদেরকে বলতেই তো হবে, তো তোমরাও জানো, সবাইকে জানিও। তো মা সকালে ফোন করে বলেছে যে দাদুর শরীরটা খারাপ, মেডিকেল নিয়ে গিয়েছে। আর আমি বলতেই পারছি না, আমি তো যেতে পারবো না একা একা। তো ও তো দোকানে চলে গেছে, তো আসার পর আমরা যাব দাদুর কাছে। দাদুর শরীরটা তো ভীষণ খারাপ, কালকে মেডিকেল থেকে এসেছে ঘরে। তো আজকে আমরা দেখতে যাব দাদুকে। তো ও ঘরে আসার পর আমরা দাদুকে দেখতে যাব। তো তোমরা প্লিজ তোমরা দেখো, আমরা ওখানে যাওয়ার পর তোমরা দেখবে। আর বলতে চাই যে তোমরা প্লিজ আমার ব্লগটাকে দেখো আর সাপোর্ট করো। আমি তো ব্লগ বানাইনি, তো এখন ফার্স্টই ব্লগ বানাচ্ছি। তো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তো আমি কিভাবে ব্লগ বানাবো? আমার তো আর ব্লগ বানানোর ইচ্ছেই থাকবে না। তো প্লিজ তোমরা ব্লগটা দেখো। তো ও আসার পর আমরা যাব দাদুকে দেখতে, তোমরাও দেখবে। তো আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে দাদু ঘরে যাব, ও আসলে পরে তো ও রেডি আর আমিও রেডি। তো এখন যাচ্ছি দাদুর ঘরে। এখন দাদুর ঘরে এসে গিয়েছি, তো তোমরা দেখে নাও দাদুর কি অবস্থা।
হাতটা দেখাও।
বসে আছে আর দাদুর দেখো কি অবস্থা হয়েছে, হাত পা একদম ফুলে রয়েছে।
উপর থেকে পড়ে গেছে তো, ছাদের উপর থেকে।
কালকে
ওই ফাঁদে সাদার ওই থেকে লাঠি ভাঙিয়া।
ওই সঙ্গে সঙ্গে হাতে ঝুলে গেছে। আরে।
হাতে পায়ে ব্যথা পেয়েছে অনেকটা।
কোমরে ব্যথা ব্যথা।
তো তোমরা প্লিজ একটু প্রে করো যে দাদুর শরীরটা যেন আগের মতো ঠিক হয়ে যায়। আর এখানে দিদা বসে আছে।
মানে কিরম হয়েছে, মানে এটা হইছে।
ও মানে ছাদ থেকে পড়ে গেছে, কাজে গেছিল, কাজ থেকে পড়ছে আর কি,
এটা কাজও গেছি, কাজ করতেছি, উপরে লাকড়ি মারছি, চতুর্দিক ঘুরাইয়া লাকড়ি বাড়ি দিছি, আর এই লাকড়িটাইয়া বাড়ি দিছি, লাকড়ি লোহা ঢুকতে গিয়া বাই বা ভাঙ্গিয়া পড়ে গেছি নিচে।
পরে হাতটা ভেঙে গেছে,
হাতের জোড়া ছুটি গেছে, আর এখানটা কোমরও চাপ খাইছি।
কোমর
ঘটনাটা
তো দাদু কি বলেছে তো তোমরা বুঝতে না পারলে প্লিজ বলো, আর আমি বলবো মানে তোমরা যদি কোনো মানে একটু বুঝতে প্রবলেম হয় তো আমি আবার বলে দেব কি হয়েছে কি না। তো ও দাদু ছাদের উপরে উঠেছিল আর তাও কাজ করে অন্যের ঘরে একটা কাজ করতে গিয়েছিল।
ছাদের উপরে কাজ করি আমি,
তো তারা ছাদ থেকে মানে বাঁশের ইয়েটা ছিল,
বাঁশ না লাকড়ি
লাকড়ির দিয়ে বাঁধা ছিল, তো ওইটার থেকে পড়ে গেছে।
লোহা মারছিলাম, আর এটা ভাঙিয়া নিচে পড়ে গেছি।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ দাদু কীরকম ব্যথা পেয়েছে। তো প্লিজ তোমরা বলো, তোমরা দেখো।
কোমরও ব্যথা হয়েছে এই জায়গা, আর এই যে হাতটা এটা ভাঙিয়া উঠে গেছে। তখন এটা ওই লগে লগে মানুষ আছিল, এরা মালিশ কইরা সোজা করছে। আর আমি গিয়া এরা কইছি যে তাড়াতাড়ি করে এটা সমান কর সমান কর, ওই সমান কইরা দিছে। এরপর এরা লাগা তার ব্যান্ডেজ উন্ডেজ করছে, ওষুধ ওষুধ করছে, করার পরে আমি ডাক্তারও গেছি।
তো এতটুকুই ছিল। তো তোমরা প্লিজ দাদুর জন্য একটু প্রে করো যে দাদু ঠিক হয়ে যায় তাড়াতাড়ি, সুস্থ হয়ে ওঠে। আর ও দাদু তো অন্যের বাসায় কাজ করে, তো এখনও তো অনেক বয়স হয়ে গিয়েছে, তো এখন তো আর কাজ করার সময় না। তো
দিন মজুরি কাজ করা আমরা।
তো তো প্লিজ তোমরা ব্লগটাকে শেয়ার করো আর অনেকটা সাপোর্ট করো আমাকে।
তারা তো সাহায্য।
তো টাটা।